সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু গরমে পাচ্ছি না গাইস। দেখো নাইটি পরে আজকে ইন্ট্রোটা দিচ্ছি তোমাদেরকে। আর এখানে আমি আজকে চিকেন রান্না করবো। দেখো আমি অলরেডি চিকেনের জন্য আগে পেঁয়াজটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি ভাজবো না, আমি কি করি যেন ডাইরেক্ট হলো চিকেনের মধ্যে আলু দিয়ে দেবো। দেখো এই যে আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালো করে নাড়বো, আর শর্টকাটে, যত শর্টকাটে মানে রান্না করা যায় বুঝেছো, সেইভাবেই কিন্তু আমি রান্নাটা করছি, করা যায় সেইভাবে আমি কিন্তু রান্নাটা করি। আর দেখো এখানে মশলা নিয়েছি, এই দেখো এখানে সব মশলা কিন্তু আছে। এর মধ্যে আছে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে। মানে কাঁচা লঙ্কা দিয়ে করবো একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়া। তো আমি এখানে একটু ভালো করে ভেজে নিই। আর এখানে আমার মা বলছে মাঠে আসছে, তো আমি এখানে করছি, স্নান করে নিয়েছি। কি করবো, এত গরমে আমি পাচ্ছি না। তো চলো আমি রান্নাটা করতে লাগি। হ্যাঁ এবার এর মধ্যে আমি হলো চিকেনগুলো দিয়ে দেবো। দেখো গাইস, এই দেখো চিকেনগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখো আমি নিউ স্টাইলে করতে পছন্দ করি, মানে স্টাইলটা একটু নিউ নিউ হবে খেতে। তো চলো আমি ভালো করে নিয়ে নিই। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, এই যে আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি, যাতে লবণটার মধ্যে ঢোকে, পিওর কুক হবে। হ্যাঁ এটা ভালো করে করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদেরকে বলেছিলাম না, দেখো চিকেনটা যদি আমি আগাম দিই তাহলে এর মধ্যে জল বেরোয়। দেখো কতটুকু জল বেরিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এই জলটা পুরো মরবে। হ্যাঁ এই আলুর জল যেটা চিকেনের যে জলটা আছে না, এটা মরে পুরো একটা তেল মতন আসবে, আর খেতেও মানে একটা টেস্টি আসবে। মানে চিকেনে যারা চিকেনের গন্ধ সহ্য করতে না, তারা এটা খেয়ে দেখো বাড়িতে একবার ট্রাই করে, আশা করি খুব ভালো লাগবে। তো চলো আমি এটাকে ভালো করে প্রপারভাবে একটুখানি ইয়ে হয়ে যাক, তারপরে এর মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। গরমে আমি পুরো ঘায়েল হয়ে পড়েছি গাইস। তো এখানে জলটা অনেকটা টেনে নিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মশলা, এই মশলাটা এখন আমি এর মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে? এর মধ্যে ঢেলে দিই আমি। তো ঢেলে নেড়ে তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কেমন খেতে হয়েছে বা কেমন রান্না হয়েছে। তো চলো বেশি বড় করবো না, একেবারে তোমাদেরকে দেখাবো কালার। কষানো হয়েছে তাই এরকম কালার এসেছে। আর এখানে আমি জলটা গরম বসিয়েছি, কারণ হলো মাংসের টেস্টটা আরো বাড়িয়ে দেয় গরম জল দিলে। তো এখানে গরম জলটা আমি হতে দিয়েছি দেখো। এবার আমি এর মধ্যে জলটা ঢেলে দিয়ে তারপরে ফুটিয়ে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফুটে উঠলে কিন্তু গরম মশলা দেবো, তার আগে না। তো দেখো এখানে জলটা হয়ে গেছে কিন্তু গরম, ঠিক আছে? এই দেখো হয়ে গেছে আমার গরম জলটা। এবার আমি এখানে নামিয়ে, এখানে চিকেনটা ফুটছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলো গরম জলটা। দাঁড়াও, ঠিক আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জলটা, দেখে নাও পুরো গরম জলটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা ফুটছে দেখো, ঠিক আছে? দেখো আমি ফুটছে, এবার নাড়া দেবো আমি।
ঢাকা দেবো, আগে ফুটুক, হ্যাঁ এমনিতে ফুটে যাবে। তো গাইস পাঁচ মিনিটের জন্য আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো পাঁচ মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়ে রান্নাটা তোমাদেরকে শেয়ার করব কেমন কি হয়েছে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না, ঠিক আছে? আর কেমন কি খেতে হয়েছে সেটা সবার কাছে রিভিউ নেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। কিন্তু কেমন কালারটা এসেছে।